শুনতে খারাপ শোনা গেলেও এইটাই বাস্তবতা। কাছে তোমার ব্যাপারে অভিযোগ যাবে, তোমার পরিবার তোমার এই কুটুম। অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সম্মানিত এর মতো আমিও প্রতিযোগী ছিলাম। বিজ্ঞান মেলাটা দেখলাম কেমন যেন হয়ে যায়। কেমন
বা অন্যদের সহযোগিতা নিয়েছো, কিন্তু তোমরা যেটা
একটি প্রোগ্রাম আয়োজন করতে পেরেছি। তাই এই আয়োজনের সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তির আজকের এই বিজ্ঞান মেলায় এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
স্কুল শিক্ষক, তোমার কলেজ শিক্ষক, তোমার
আমাদের বিভিন্ন দুর্ঘটনাগুলো হয় এবং সেখান থেকে আমরা ধোঁয়া নিঃসরণ হয় এবং কীভাবে সেখান থেকে আমরা আগে থেকে অ্যালার্ম পেতে পারি, ভূমিকম্প হওয়ার আগে কীভাবে আমরা অ্যালার্ম পেতে পারি, তারপর বিভিন্ন রোড অ্যাক্সিডেন্ট বা ট্রেন অ্যাক্সিডেন্টগুলো থেকেও আমরা কীভাবে আগে থেকে অ্যালার্ম হতে পারি, এগুলো প্রত্যেকটা প্রায়োগিক বিষয়গুলো এখানে আমাদের এসেছে। এবং <clears throat> আমাদের বেশ কিছু আমাদের এখানে আমরা দেখতে পারলাম যে একটা সুন্দর নগরী কীভাবে গড়ে উঠতে পারে, সেরকমও আমরা বেশ কিছু মডেল দেখতে পেরেছি। তো সামগ্রিকভাবে এই সবার যে পরিশ্রম, এই পরিশ্রমের মাধ্যমে আসলে আমরা হয়তো নতুন নতুন কিছু উদ্ভাবন করতে পারবো, যেটা আমাদের দেশ, সমাজ এবং জাতিকে আরো উন্নতির পথে ধাবিত করবে এবং আমরা আমাদের আমাদের আরো সুন্দর ভবিষ্যৎ আমরা নির্মাণ করতে পারবো আমাদের এই ক্ষুদে বিজ্ঞানীদের মধ্য থেকেই। কারণ পৃথিবীতে আসলে এরকম একদিনে গড়ে গড়ে ওঠে নাই, সভ্যতাটাও একদিনে গড়ে ওঠে নাই। এখানে অনেক মানুষের, অনেক বিজ্ঞানী, অনেক উদ্ভাবকের আসলে এই ক্রমাগত উদ্ভাবন, ক্রমাগত তাদের।
এইটুকু পাওয়ার জন্য নিজেকে আগে প্রমাণ করতে
শিক্ষার্থীরা ধাপে ধাপে প্রযুক্তি এবং উৎপাদনের এক সমন্বয় ঘটাতে সক্ষম হবে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ এই গত পাঁচ বছরের এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে যে বিজ্ঞান শিক্ষার্থীদের যে হারটা ছিল, আমি সেটার একটি ডাটা উপস্থাপন করব। এসএসসি পর্যায়ে দুই হাজার আঠারো সালে বিজ্ঞান শিক্ষার্থী।
এগিয়ে নিতে পারবে না। আর যদি
মানে আমার দৃষ্টিভঙ্গি থেকে যেটা দেখি যে বিজ্ঞান হচ্ছে বিজ্ঞান এবং গণিত, হ্যাঁ, এই দুইটা অনেক সুন্দর একটা জিনিস। একটা বিজ্ঞান শুধু বইয়ের মধ্যে মানে সীমাবদ্ধ জিনিসটা না, যে আমরা বই পড়লাম এবং কি একটার পর একটা শ্রেণী অতিক্রম করলাম, কিন্তু এই বিজ্ঞানগুলোর প্র্যাকটিক্যাল প্রয়োগ হচ্ছে এই যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা চারপাশে আমরা যা কিছু দেখি, হ্যাঁ, আমাদের জীবনযাত্রাকে যেটা সহজ করছে, যেটাকে আমরা বলি যে সভ্যতা, এই সভ্যতাকে এগিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে, হ্যাঁ, সভ্যতার মেরুদণ্ড হিসেবে আমরা বিজ্ঞানকে বিবেচনা করি। যে এই যে আমার সামনে আছে যে ইলেকট্রিসিটি, ফ্যান, হ্যাঁ, এগুলারই এগুলো হচ্ছে বিজ্ঞানের অবদান।
তোমরা কোনো গবেষণা করো তখন তোমার পরিবার।
আমাদের ব্যবহারিক ক্লাস হয় না, যে তুই চাই দিয়ে এটা দিছে। আসলে এটা ছাত্রদের অজুহাত আর কিছু না। যাই হোক, আমরা আর বেশি সময় নেব না। এখন বিজ্ঞান মেলা এবং তারুণ্যের উৎসব অনুষ্ঠানে সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখবেন Abdur Rahman, I C T officer, Jamalpur Sadar.
যখন সফল হবা তখন তোমার আমাদেরকে এগিয়ে নেওয়ার মতো কেউ ছিল না, তোমাদেরকে এগিয়ে নেওয়ার মতো আমরা অনেকেই আছি। তোমরা এটা জানো, সবাই জানো। তারপর আমি আপনারা বড় মানে আমি তো শুধু শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছি, এটা বোধহয় একটু মানে খারাপ হয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন, আমি এই কথাটা আগেও বলছি, আমি সম্পূর্ণ নিজে পরিশ্রম করে নিজে পরিশ্রম করে আন্তর্জাতিক বিজ্ঞান মেলায় স্বর্ণপদক অর্জন করছি। বাংলাদেশ থেকে সর্বপ্রথম আন্তর্জাতিক, আমি তো তাদেরকে পথ দেখিয়ে নিয়ে যেতে পারবো। নিজের এই গবেষণা
এখন যাদের নাম ঘোষণা করবো পৌরসভার বাহিরে। দ্বিতীয় আতিয়া তায়রা, তৌহিদা জান্নাত, তুবাউল জান্নাত তাসমি, স্কুল অ্যান্ড কলেজ। দ্বিতীয় মারিয়া। তৃতীয় ইস্তিয়াক হোসেন, শ্রেণী প্রথম, রোল চার, পাথারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। একদম খুদে বাচ্চা, ছোট্ট সোনামণি। তৃতীয় কলেজ পর্যায়ে। তৃতীয় রিয়া। প্রতিযোগিতা মাধ্যমিক পর্যায়ে প্রথম আকাশ বিদ্যালয়, দ্বিতীয় Nishat Tabassum, Jamalpur model ultrasonic quantum radar radar.
দেখবা যে তখন পুরো তখন পুরো পৃথিবী।